তুমি যে ঈদে বাড়ি যেতেছো, তোমার ফিলিংসটা কেমন, তোমার ছেলেরটা কেমন আগে জিগাই। বাবা তোমার কেমন?
আমরা তো জানার কথা আছি না, 5-6 দিন আগে তোমার কারণে যাচ্ছি না।
আমাদের একদম ঢাকার জীবন কি বলবো অতিষ্ঠ হয়ে যাচ্ছে। কেন অতিষ্ঠ হয়ে যাচ্ছে? এই যে একজনই যথেষ্ট। তোমার দাদা দূরে বলো, তোমার দাদা দূরে বলো, আসতেছি দাদা ঈদ করতে এবার তোমাদের সাথে, গাছের আম কাঁঠাল যা আছে সব পাইরা রাখো। বলো, বলে দাও যে গাছে আম কাঁঠাল যা আছে সব কিন্তু রাখে দিও, আমরা কিন্তু আয়া পড়তাছি। আর আমরা এই বাসাটা ছেড়ে দিতেছি, আমরা গ্রামে যাচ্ছি। সাইফান আর একটু বড় হইলে আমরা হয়তো আবার ঢাকায় ব্যাক করবো, কিন্তু সাইফানকে নিয়ে আমাদের থাকতে একটু কষ্ট হয়ে যায়। আর বাবা মাও বলতেছে যে আমরা থাকতে তোরা কেন এত কষ্ট করবি, যখন অভিযোগ গুলা দেয় আর কি। তো এই জন্য আমরা হচ্ছে চলে যাবো গ্রামের বাড়িতে। সাইফানও খুশি, সাইফানের আম্মু আছে এখানে, সাইফানের আম্মু দেওয়া এই যে রেডি। তুমি যে বাড়ি যাইতেছো, তুমি যে ঈদে বাড়ি যাইতেছো, তোমার ফিলিংসটা কেমন, তোমার ছেলেরটা কেমন আগে জিগাই। বাবা তোমার কেমন?
আমরা তো জানার কথা আছি না, 5-6 দিন আগে তোমার কারণে যাচ্ছি না। আমার তো এদিন দেখতে কলেজে কামড়ে যাচ্ছি, কোনদিন আমি বাড়ি যাই।
আচ্ছা, ফাইনালি আমরা শেষমেশ চলে যাচ্ছি আমরা ঢাকা থেকে গ্রামে। বিষয় হচ্ছে দেখা যাচ্ছে সব মালামাল উঠানোর পরে এই যে আমার কাকু হচ্ছে ড্রাইভার, তো কাকু সবকিছু সিটফাট করে আর বান টান দিতেছে। আর আমি হচ্ছে সাদিয়া বসবে সামনে ড্রাইভিং কাকার লগে, আমার আরেকটা কাকি আছে, ওরা দুইজন এবং ড্রাইভার সামনে বসবে। আর আমি এই যে চেয়ারটা দেখছেন, আমি কোন জায়গায় উঠবো দেখাই। বৃষ্টির জন্য আমরা তিরপাল দিয়ে দিচ্ছি। আর আমি এই জায়গায় দেখেন চেয়ার আছে, আরাম করে দিয়ে যাবো। কেমন হবে? আরে পাখির খাঁচাটা এখানে রেখে দিব খোলামেলা। তুমি যে ঈদে বাড়ি যেতেছো, তোমার ফিলিংসটা কেমন, তোমার ছেলেরটা কেমন আগে জিগাই। বাবা তোমার কেমন?
আমরা তো জানার কথা আছি না, 5-6 দিন আগে তোমার কারণে যাচ্ছি না।
আমাদের একদম ঢাকার জীবন কি বলবো অতিষ্ঠ হয়ে যাচ্ছে। কেন অতিষ্ঠ হয়ে যাচ্ছে? এই যে একজনই যথেষ্ট। তোমার দাদা দূরে বলো, তোমার দাদা দূরে বলো, আসতেছি দাদা ঈদ করতে এবার তোমাদের সাথে, গাছের আম কাঁঠাল যা আছে সব পাইরা রাখো। বলো, বলে দাও যে গাছে আম কাঁঠাল যা আছে সব কিন্তু রাখে দিও, আমরা কিন্তু আয়া পড়তাছি। আর আমরা এই বাসাটা ছেড়ে দিতেছি, আমরা গ্রামে যাচ্ছি। সাইফান আর একটু বড় হইলে আমরা হয়তো আবার ঢাকায় ব্যাক করবো, কিন্তু সাইফানকে নিয়ে আমাদের থাকতে একটু কষ্ট হয়ে যায়। আর বাবা মাও বলতেছে যে আমরা থাকতে তোরা কেন এত কষ্ট করবি, যখন অভিযোগ গুলা দেয় আর কি। তো এই জন্য আমরা হচ্ছে চলে যাবো গ্রামের বাড়িতে। সাইফানও খুশি, সাইফানের আম্মু আছে এখানে, সাইফানের আম্মু দেওয়া এই যে রেডি। তুমি যে বাড়ি যাইতেছো, তুমি যে ঈদে বাড়ি যাইতেছো, তোমার ফিলিংসটা কেমন, তোমার ছেলেরটা কেমন আগে জিগাই। বাবা তোমার কেমন?
আমরা তো জানার কথা আছি না, 5-6 দিন আগে তোমার কারণে যাচ্ছি না। আমার তো এদিন দেখতে কলেজে কামড়ে যাচ্ছি, কোনদিন আমি বাড়ি যাই।
আচ্ছা, ফাইনালি আমরা শেষমেশ চলে যাচ্ছি আমরা ঢাকা থেকে গ্রামে। বিষয় হচ্ছে দেখা যাচ্ছে সব মালামাল উঠানোর পরে এই যে আমার কাকু হচ্ছে ড্রাইভার, তো কাকু সবকিছু সিটফাট করে আর বান টান দিতেছে। আর আমি হচ্ছে সাদিয়া বসবে সামনে ড্রাইভিং কাকার লগে, আমার আরেকটা কাকি আছে, ওরা দুইজন এবং ড্রাইভার সামনে বসবে। আর আমি এই যে চেয়ারটা দেখছেন, আমি কোন জায়গায় উঠবো দেখাই।
বৃষ্টির জন্য আমরা তিরপাল দিয়ে দিচ্ছি। আর আমি এই জায়গায় একটা চেয়ার আছে, আরাম করে দিয়ে যাবো। কেমন হবে? আরে পাখির খাঁচাটা এখানে রেখে দিব খোলামেলা।